নাইজেরিয়ান তারকা এলিটা কিংসলের পর এবার আরও এক আফ্রিকান ফুটবলার খেলতে চান বাংলাদেশের হয়ে। দেশের ঘরোয়া ফুটবলের অন্যতম বড় নাম Souleymane Diabate, যার গোল করার ক্ষমতা মুগ্ধ করছে বাংলাদেশের ফুটবল প্রেমীদের। আর এই গোল মেশিন দিয়াবাতেই এবার আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে। ফুটবল বোদ্ধাদের দাবি, রক্ষণ ভাগে হামজা চৌধুরী আর আক্রমণ ভাগে দিয়াবাতে যুক্ত হলে শক্তি সামর্থ্যে অনেকটা এগিয়ে যাবে বাংলাদেশ দল। চলুন তাহলে জেনে নেওয়া যাক কে এই Souleymane Diabate, কতটুকু সম্ভাবনা রয়েছে এই আফ্রিকান তারকার লাল সবুজের জার্সিতে মাঠে নামার। একদিকে যখন গোটা বাংলাদেশ মুখিয়ে আছে হামজা চৌধুরীকে লাল সবুজের জার্সিতে দেখার জন্য, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের হয়ে খেলার কথা জানিয়ে আলোচনায় এসেছেন আরও এক বিদেশি তারকা Souleymane Diabate. ঘরোয়া লিগের সুবাদে আফ্রিকার একাধিক ফুটবলার খেলেছেন বাংলাদেশে এসে। 2006 সালে পেশাদার লিগ শুরুর পরেই ঢাকার মাঠে আফ্রিকান ফুটবলারদের আধিক্য বেড়ে যায়। নিয়মিত মাঠে গড়ানোর পাশাপাশি লিগে প্রতিদ্বন্দ্বিতা বেড়ে যাওয়া এবং আকর্ষণীয় বেতনের কারণে ঢাকার মাঠে দলে দলে ভিড় করছে আফ্রিকান ফুটবলাররা। বর্তমানে বাংলাদেশের ফুটবলে ঘানা, নাইজেরিয়া, মরক্কো, ক্যামেরুনের খেলোয়াড়দের আধিপত্য বেশি দেখা যায়। এসব দেশের খেলোয়াড়রা লিগের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। এর মাঝে এমন অনেক বিদেশি তারকাই আগ্রহ প্রকাশ করছেন বাংলাদেশের জার্সিতে মাঠে নামার। তবে সবাই সুযোগ না পেলেও নাইজেরিয়ান তারকা এলিটা কিংসলে সুযোগ পেয়েছিলেন বাংলাদেশের হয়ে খেলার। আর এবার এই তালিকায় যুক্ত হতে যাচ্ছে সুলেমান দিয়াবাতের নাম। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে 1991 সালে জন্ম সুলেমান দিয়াবাতের। তার দেশের ফুটবল দলও অনেক শক্তিশালী। ফিফা প্রকাশিত সবশেষ র্যাঙ্কিং তালিকায় মালির অবস্থান এখন 3 ধাপে গিয়ে 44-এ। সেই দেশটি থেকে ফুটবলের টানে বিদেশে পাড়ি জমান 2010 সালে। ভিয়েতনামের কান্থো ফুটবল ক্লাবে যোগ দেন তিনি। পরে দল বদল করে লংঅন এফসিতে যোগ দেন। সেই ক্লাবটির হয়ে 12 ম্যাচ খেলে 15 গোল করেছেন তিনি। 2015 পর্যন্ত সেখানেই ছিলেন। 2019 সালে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলতে আসেন বাংলাদেশে। এখন পর্যন্ত 94 ম্যাচ খেলে 75 গোল করেন সাদা কালো জার্সিধারীদের হয়ে। ক্যারিয়ারের সেরা সময় কেটেছে তার এখানেই। সুলেমান দিয়াবাতের সাম্প্রতিক পারফরমেন্স ঘেটে দেখা গেছে যে ঘরোয়া ফুটবলে দারুণ সময় কাটছে এই তারকার। গত 21-22 মৌসুমে সর্বাধিক আর সবশেষ প্রিমিয়ার লিগে ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। এবারও এক ম্যাচে 5 গোল করে হয়েছিলেন খবরের শিরোনাম। সেই সাথে টপ স্কোরার হিসেবেও সবার উপরে রয়েছে এই আফ্রিকান তারকার নাম। ফুটবল বোদ্ধাদের দাবি, বয়সের কারণে দিয়াবাতে হয়তো খুব বেশি দিন বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পাবেন না, তবে যতটুকু সময় পাবেন তা চাইলে কাজে লাগাতে পারে বাফুফে। দিয়াবাতের গোল করার ক্ষমতা ইতিমধ্যে অবাক করেছে সবাইকে। তার এই সামর্থ্যকেই কাজে লাগাতে মুখিয়ে আছে বাংলাদেশের ফুটবল ফেডারেশন। তবে দিয়াবাতে যদি বাংলাদেশের নাগরিক হয়েও যান, জাতীয় দলে নিয়মিত হতে বয়স আর পারফরমেন্সের সঙ্গে লড়তে হবে বেশ, যেমনটা এলিটা কিংসলের বেলায় হয়েছে। এদিকে বাংলাদেশের হয়ে খেলার প্রসঙ্গে দিয়াবাতে জানান, নাগরিকত্বের আবেদন সহ সব পেপার ওয়ার্ক ফেডারেশন বা ক্লাব থেকে করলে ভালো হবে, কারণ এখানকার নিয়ম কানুন তিনি জানেন না, এমনকি কোনো অফিসও চেনেন না। তার যেটা মূল দায়িত্ব পারফরমেন্স, যেখানে তার শতভাগ থাকবে বলে নিশ্চিত করেছেন। তবে দিয়াবাতে আগ্রহ প্রকাশ করলেও এখনও রয়েছে একাধিক জটিলতা। চাইলেই বাফুফে কোনো বিদেশি ফুটবলারকে বাংলাদেশের জার্সি পরিয়ে মাঠ নামাতে পারবে না, এর জন্য ফিফার নিয়ম মানতে হবে। এ প্রসঙ্গে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন বলেন, দিয়াবাতেকে বাংলাদেশের হয়ে খেলানোর নীতিগত সিদ্ধান্ত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানানোর মাধ্যমে প্রাথমিক কার্যক্রম শুরু হয়েছে। যেহেতু জাতীয় দলের হয়ে খেলতে গেলে 5 বছর বাংলাদেশে থাকার শর্ত আছে, তাই ইমিগ্রেশনে খোঁজ নেওয়া হচ্ছে। গত 5 বছরে দিয়াবাতে কমপক্ষে 180 দিন করে বাংলাদেশে অবস্থান করেছেন কি না। কতদিনে এই প্রক্রিয়া শেষ হতে পারে এমন প্রশ্নে ইমরান জানায়, প্রতিটি প্রক্রিয়া ভিন্ন ভিন্ন। এর আগে এলিটা কিংসলেকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছিল। এলিটার ক্ষেত্রে সুবিধা ছিল তার স্ত্রী ছিলেন বাংলাদেশি। দিয়াবাতেকে ভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হচ্ছে। আপাতত তার ব্যাপারটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছে। তবে ধারণা করা হচ্ছে কাগজে কলমের জটিলতা কাটিয়ে হামজা চৌধুরীর সাথে আফ্রিকান এই গোল মেশিনকেও দেখা যাবে বাংলাদেশের হয়ে মাঠ কাঁপাতে।